নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ আমি পিয়ালি রেল স্টেশনের একদম কাছে দুখানা দোকান সহ একটি দুতলা বাড়ি দেখাবো খুব কম বাজেটের মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা। তো আশেপাশে পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর দোকান পাট আছে কিন্তু পাশাপাশি। তো আজ যে বাড়িটি বিক্রি হবে, যে দোকান সহ বাড়িটি বিক্রি হবে, বাড়িটি আমি দেখিয়ে দিচ্ছি। এই বাড়িটি দেখতে পাচ্ছেন, পাশাপাশি কিন্তু দুখানা দোকান এবং তিন থেকে চার রাস্তা মুখের কাছে একদম এই বাড়িটি। আর এই রাস্তাটা কিন্তু একদম আছে বারো ফুট রাস্তা। আর এই বাড়ির পাশ দিয়ে একটি আরও আট ফুট রাস্তা চলে গেছে, এই আরও একটি বারো ফুট রাস্তা চলে গেছে। আর এই রাস্তাটা একদম বারো ফুট একদম স্টেশনে চলে গেছে। তো আশেপাশে পরিবেশটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আজ যে বাড়িটি দেখাচ্ছে, এই বাড়িটি কিন্তু বন্ধুরা অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত। এটি কিন্তু একদম পিয়ালি রেল স্টেশনের একদম সংলগ্ন। এখান থেকে পিয়ালি রেল স্টেশন মাত্র তিন থেকে চার মিনিট পায়ে হেঁটে চলে যেতে পারবেন। আর আশেপাশে কিন্তু বন্ধুরা প্রচুর দোকানঘাট আছে, তো দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আর দোকানটা সম্পূর্ণ আমি দেখাচ্ছি, এখন বর্তমানে ইলেকট্রিক দোকান আছে। আর এইটি হলো বাড়ি, নিচের তলাটা কমপ্লিট, ওপরের তলা এখনও কমপ্লিট হয়নি বন্ধুরা। তো একদম হাইল্যান্ড উঁচু জায়গায় হিন্দু পরিবেশের মধ্যে এই বাড়িটি বিক্রয় আছে বন্ধুরা। তো আমি একবার দেখতে পাচ্ছেন, হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি একদম স্ট্রেট করে, এইভাবে এই চলে গেছে, গিয়ে পিছন দিকে চলে গেছে। তা চলুন, আমি কথা বলতে বলতে ঘরের মধ্যে নিয়ে যাব। তো আমি এই কথা বলতে বলতে ঘরের মধ্যে প্রবেশ করলাম। ঢুকেই কিন্তু এখানে মিটার বসানো আছে, এর সাইডে কিন্তু জানলা কমপ্লিট আছে। তো আস্তে আস্তে আমি নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটির এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদা হয়তো আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে পিয়ালি রেল স্টেশনে নেমে তিন থেকে চার মিনিটের মধ্যে এই বাড়িটি আপনারা চলে আসতে পারবেন। তো এই দোকানটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এই সাইডে একটা আর ওই সাইডে একটা, আর এই সাইডে হলো ঘর। এই রুমটা আমি একবার দেখিয়ে দিই। দোকানের পরে এটি একটি রুম করা আছে, একদম নিউ বাড়ি কিন্তু বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এখানে কিন্তু কোনো পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই। বাড়িটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা কিনতে পারেন। এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই, পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। এটি।